এখন খুব ক্যাম্পেইন চলতেছে যে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, আমরা এখন তৃতীয় পক্ষ দেখতে চাই। ডক্টর ইউনূস সেই তৃতীয় পক্ষ কিনা?
এটা যারা বলছে তারা ডক্টর ইউনূসের বা নবগঠিত দলের। বিএনপি দুর্নীতি করেছে, বেগম জিয়ার নিজে যে ব্যাংকের টাকা কথা বলেছে, এতিমের টাকা মেরে খাইছে, এটা যদি দুর্নীতি, এর জন্য সাজা দেওয়া হয়েছে, তো যে কোনো একটা মূর্খও জানবে যে এটা একটা মিথ্যা অভিযোগে তাকে তার প্রধান প্রতিদ্বন্দ্বীকে সাজা দেওয়া হয়েছে এবং জেলে বা দৃশ্যপট থেকে সরিয়ে ফেলা হয়েছে। আমি জাস্ট একটা নমুনা আপনাকে দেখালাম। এই নমুনার উপর ভিত্তি করে বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করছে। যারা তুলনা করছে তাদের উদ্দেশ্য এতটাই অসৎ, এতটাই অপরিপক্ক, যেটা আলোচনা করার কোনো যোগ্য। বিএনপি 16 বছর 17 বছর ধরে এই অপশাসনের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, ভোট কারচুপির বিরুদ্ধে, ব্যাংক লুটের বিরুদ্ধে আন্দোলন করেছে। তারা বিএনপি এবং আওয়ামী লীগকে একটা জায়গায় একই রকম বলে তারা দ্বিতীয় কোনো সোর্স চাচ্ছে। এরা তো নিঘাত, আমার ভাষায় যদি বলি, এরা বদমাইশ ছাড়া আর কিছু না, শয়তান ছাড়া আর কিছু না, মূর্খ ছাড়া কিছু না। এবং এই শয়তান বদমাইশ গুলো যদি কোনো কারণে, এখন তারা অনেকে আবার দৃশ্যে আছে, বাংলাদেশটাকে শেষ করে দেবে। যারা সাদা চেনে না, কালোকে চেনে না, কালোকে কালো বলতে পারে না, সাদাকে সাদা বলতে পারে না, সাদা কালো এক করে ফেলে, তারা তো মানুষ রূপে এক ধরনের শয়তান ছাড়া আর কিছু আমার কাছে মনে হয়। বিএনপির কিছু ত্রুটি থাকতে পারে, বিএনপির কিছু খারাপ দিক থাকতে পারে, কিছু দুর্বলতা থাকতে পারে, সেটি তো নির্বাচনে গেলে জনগণই তাদের প্রত্যাখ্যান করবে। বিএনপি যদি খারাপ হয় তাহলে বিএনপিকে তো তারা নির্বাচনে গেলে প্রত্যাখ্যান করবে, কিন্তু তারা নির্বাচনে যাচ্ছে না। কিন্তু বিএনপিকে আওয়ামী লীগের এপিট ওপিট বলে চালানোর চেষ্টা করছে। মানে এটা মানুষরূপী শয়তান ছাড়া আর কেউ করতে পারে বলে আমার কাছে মনে হয়।
জি। আপনারা তো নির্বাচন চান, শুরু থেকেই আপনারা নির্বাচনের কথা বলেছেন। তো আপনারা কি চান যে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক? আমরা একটু সঙ্গে যুক্ত করে দেই, আমরা দেখলাম গতকাল টাঙ্গাইল সহ দুই একটি জায়গায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা প্রত্যাহার হয়েছে, সেটি কোনো কিছুর ইঙ্গিত দেয় কিনা? আর নির্বাচন কি আওয়ামী লীগ অলরেডি দেশে আইন অনুযায়ী আওয়ামী লীগ নিষিদ্ধ, মানে তার নিষেধাজ্ঞা স্থগিত রয়েছে, মানে তার কার্যক্রম স্থগিত রয়েছে, তো নির্বাচনে আপনারা আওয়ামী লীগকে দেখতে চান কিনা, বিএনপি কি চায়?
আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত কোনো দল এই মুহূর্তে এটা বলা যাবে না। সরকার যেটা করেছে একটা প্রতারণা করছে জাতির সঙ্গে।
যতক্ষণ বিচার হবে ততক্ষণ তার কার্যক্রম বন্ধ থাকবে। কার্যক্রম, দল বাতিল না, নিবন্ধন বাতিল না। তো তার সমর্থক যারা নবগঠিত দল, তারা কিন্তু এতে সন্তুষ্ট। তো সরকার নিজেই প্রধান একসময় বলেছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ইচ্ছা তাদের নাই, তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই। তো সরকারের নাই, তো সরকারের আপনি প্রশ্ন না করে বিএনপি তার বিরুদ্ধে সবসময় লড়াই করেছে, সবসময় আন্দোলন করেছে। আমরা তো ইলেকশন এখনো মনে করি, ইলেকশন করতে দিলে যদি কারোর ইলেকশন করতে আসে, জনগণের সব থেকে বড় বিচারক, এদের প্রার্থী দেওয়ার ক্ষমতা এখন আছে বলে জনসমক্ষে বেরোনোর ক্ষমতা আছে কিনা, দিল্লিতে কোথায় আছে সেটা শেখ হাসিনা নিজে প্রচার করে না। এমনকি লন্ডনে আমাদের শেখ মুজিবের ছোট কন্যা থাকে, সেও এখন আর কথা কয়নি। তো তাদের নিষিদ্ধ করবো কি, জনগণই তো তাদের নিষিদ্ধ করে দিয়েছে। সেই জন্য আমি ইলেকশনে যে দল খারাপ জনগণ প্রত্যাখ্যান করবে, এই সুযোগটা আমি দিচ্ছি না জনগণ। শেখ মুজিব যেমন শেখ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল চতুর্থ সংশোধনী পরে বাকশাল গঠনের নামে, সে নিজে এটা নিষিদ্ধ করছে। ওই সাহসও ডক্টর ইউনূস দেখায় না। এখন উপরন্ত বিএনপির ঘাড়ে চাপানো হচ্ছে, বিএনপি তো নিষিদ্ধ করতে বলে না, বিএনপি তো সবসময় জনগণের কাছে নিয়ে যাওয়ার কথা বলে। এই যে কিছু তরুণ একটা নতুন রাজনৈতিক দল করেছে, আমি ওদের অনেক জায়গায় বলেছি, ওরা যত লেট করবে মানে নির্বাচনে, একটা সময় ওদের প্রস্তাবক আর সমর্থনকারী খুঁজে পাওয়া যাবে না। প্রস্তাবক সমর্থক, ভোটার কথা বাদ দেন, কারণ ওরা এখনো অফিসিয়ালি রাজনৈতিক দল না। বাংলাদেশের নিবন্ধন নিতে হয় নির্বাচন কমিশনে থেকে, আইনগত দিক থেকে তাদের এতগুলো অফিস থাকতে হয়, এত ভোটার থাকতে হয়। তারা আবার নির্বাচন কমিশনকে এই বিএনপি দোষে দুষ্ট করছে। ওরা তো কোনো রাজনৈতিক দল বলে তো আমার কাছে মনে হয় অফিসিয়ালি দাবি করতে পারে, আছে না? তো সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের বিএনপি খারাপ না ভালো, কালো না সাদা, এটি প্রমাণ করার একমাত্র পথ হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনটা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত সিদ্ধান্তে আসা কঠিন হবে যে বিএনপির থেকে কোনো বড় রাজনৈতিক দল। সর্বশেষ নির্বাচনে বিএনপি যে ভোটার সংখ্যা, সেই জায়গাটার আওয়ামী লীগ নিশ্চয় মানে না থাকলে একমাত্র দল হিসাবে থাকে বিএনপি। ইসলামপন্থার অনেকে অনেক শক্তি এখন দাবি করছে, হাফখানা দেখাচ্ছে, কিন্তু সেই ইসলামপন্থ দলগুলো যখন বিএনপির সঙ্গে থাকে 17-18টা সিট পায় ধানের শীষ নেওয়ার কারণে।
জি, এমনিতে জামাতের সঙ্গে আপনাদের সম্পর্কটি কেমন আছে এখন?
কিন্তু নিজে যদি ইলেকশন করে তখন তারা 2টো থেকে 3টা সিট পায়। মানে বাস্তবতা, আমি নির্বাচন কেন্দ্রিক কথাটা বলছি, কাউকে ছোট বড় করার জন্য বলছি। এমন কোন আন্দোলন হয়নি যেটা বিএনপি থেকে অন্যরা আন্দোলন বড় করছে। তাদের সমর্থন যদি বেড়ে থাকে তো বিএনপি তা আরো 100 গুণ বাড়ছে।
না, তারা তো বলছে যে গত ১৫ বছর তো বিএনপি পারেনি।
একটা জিনিস আপনাকে বলি, একটা নারী যখন একটা সন্তান ধারণ করে, 9টা মাস সে বহন করে, আর হাসপাতালে গিয়ে নার্স যখন এটা প্রসব করে হাতে নেয়, আপনার হয় যে এটা নার্সেরই কন্যা, নার্সেরই পুত্র, মা তখন আড়াল হয়ে যায়। 9 মাসের কষ্টটা ওটা দৃশ্যমান না, কিন্তু সন্তান যখন দৃশ্যমান হয় না, তখন ওই কষ্টটা আস্তে গেলে সন্তানকে নিয়ে শাশুড়ি, সন্তানকে নিয়ে শ্বশুর, জামাই, ননদ, কি উৎফুল্লতার সঙ্গে এটা মনে হয় যেন এটা তারাই সৃষ্টি করছে, সৃষ্টি করছে তার মা। এই ক্ষেত্রে মায়ের ভূমিকা পালন করছে গত 15 বছরে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের যে আন্দোলন, যে উদ্যোগ, যে ত্যাগ, তারই চূড়ান্ত ফসল হচ্ছে গণঅভ্যুত্থান।
জি।
সেই গণঅভ্যুত্থানের এক মাসকে যারা মূল ঘটনা মনে করেছে, ওই প্রসবকালীন নার্সের ভূমিকা কথা আমার মনে হয়েছে। ওই এরা হলো নার্স।
জি।
এই জন্যে সন্তানের প্রতি তাদের ভালোবাসা না, সন্তান রেখে এখন লুটপাট করা, হাসপাতালে ওষুধ কাইসি নিয়ে এখন ভাগার মতো অবস্থা।